আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahul's Kitchen আজকে আপনাদের সাথে একটি ডেজার্ট আইটেম নিয়ে চলে এসেছে। বাই the way, আমি আমার ঘরের শেফ রুমেল আর আপনারা দেখছেন Rahul's Kitchen. আর আজকের রেসিপি ছানার পায়েস। ভিউয়ার্স, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে একটি কথা শেয়ার করতে চাই। এটা আমার একটা বিজনেস পার্টের অংশ। এই অর্ডারটা আমার এক বিজনেসের অর্ডার ছিল, তো সেই অর্ডারটাই আমি আপনাদের সাথে আজকে রেসিপি আকারে শেয়ার করছি। আরেকটা কথা, আপনারা যদি আমার এই রেসিপিটি কিনতে চান বা টেস্ট করতে চান তাহলে আপনারা আমার ইনবক্সে মেসেজ করবেন, আমি এটা সেল করে থাকি। এটা শুরু হয় 1 কেজি থেকে উপরে, আপনারা যত কেজি চান। তাহলে চলুন ফিরে যাই মূল রান্নায়। আমি এখানে বেশ কয়েক লিটার দুধ নিয়েছি। এটা ফ্রিজে ডিপ করা ছিল, তাই আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা বরফ আকারে আছে। দুধটা সম্পূর্ণ গলানোর জন্য আমি চুলাতে দিয়ে অলরেডি জাল করে নিচ্ছি। দুধটা ফুটে উঠেছে। এবার আমি একটা বাটিতে কিছুটা ভিনেগার এবং পানির মিশ্রণ দিয়ে দুধটাকে ছানা কেটে নিব। তবে দুধটা ছানা কাটার আগে আমি অবশ্যই চুলার জালটাকে অফ করে নিয়েছি। ভিউয়ার্স, আপনারা কে কোথা থেকে রেসিপিটি দেখছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার খুব ভালো লাগে আপনাদের কমেন্ট পড়তে এবং উত্তর দিতে। আর যারা আমার পেজটিকে ফলো করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। আর যারা এখনও পেজটিকে ফলো করেননি তারা অবশ্যই পেজটিকে ফলো করবেন। এখানে আমার দুধের ছানাটা কাটা হয়ে গেছে। এখন আমি একটা সুতি কাপড়ের মধ্যে ছানাগুলোকে একটু পানি ঝরিয়ে নেব। এই সেম রেসিপিটি আপনারা আমার Rahul's Kitchen YouTube চ্যানেলও দেখতে পাবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপ দিয়ে আমার পাশে থাকবেন। আমি এখন ছানাগুলোকে পানি ঝরিয়ে নিচ্ছি। আমি সুতি কাপড়টাকে ভালো করে পেঁচিয়ে নিয়ে একটু কিছু একটা সাথে হ্যাং করে রাখবো যাতে ছানার সমস্ত পানিগুলো ঝরে যায়। আপনারা দেখছেন Rahul's Kitchen আর আজকের রেসিপি ছানার পায়েস। এদিকে আমি অন্য একটা পাত্রে আরও বেশ কিছুটা দুধ নিয়ে তাতে আমি কনডেন্স মিল্ক মিশিয়ে দিচ্ছি। আপনারা যদি কনডেন্স মিল্ক দিতে অপছন্দ করেন তাহলে আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারেন। আমি দুধের সাথে কিছুটা জাফরান এবং কয়েক টুকরো এলাচ দিয়ে দুধটাকে ভালো করে জাল দিয়ে একদম অর্ধেক করে নেব। এখানে বিজনেসের খাতিরে আমি এখানে লিটারটা বলছি না, তো আপনারা যতটুকুই বানাবেন তা অর্ধেক করে নেবেন। দুধটা জাল দিতে দিতে আমি ঘন করে নেব। আপনারা দেখছেন দুধে প্রচণ্ড রকমের বলক চলে এসেছে এবং আমি দুধটাকে অনবরত নেড়ে যাব। আপনারাও অবশ্যই নেড়ে যাবেন। দেখুন দুধটা কিন্তু ঘন হতে শুরু করেছে। যদি দুধটাকে অনবরত না নাড়েন তাহলে নিচে জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে, আর জ্বলে গেলে কিন্তু আপনার ডেজার্টটা একেবারেই নষ্ট হয়ে যাবে।
বাস, দুধটা আমার ঘন হয়ে গেছে। এখন আমি এখানে আগে থেকে করে রাখা ছানাটাকে ছোট ছোট টুকরো করে এটা দুধের সাথে আমি মিশিয়ে নেব। এখানে কিন্তু আমার চুলার আঁচটা একেবারে লোতে আছে। আমি সামান্য হালকা হাতে এটাকে মিশিয়ে নিয়ে চুলা থেকে নামিয়ে নেব। বাস, সামান্য ঠান্ডা হয়ে গেলে আমি বাটিতে এটাকে ট্রান্সফার করে নেব। এখন দেখতে অনেকটা পাতলা মনে হচ্ছে, বাট এটা যখন আমি ফ্রিজিং করব তখন কিন্তু অলরেডি এটা ঘন হয়ে আসবে। তো আপনারা যখন তৈরি করবেন এই অবস্থাতেই নামিয়ে নেবেন। তারপরে আমি ফ্রিজে ঠান্ডা করে রেখে আমি ফ্রিজ থেকে বের করে আমি উপর দিয়ে দিয়ে দিলাম সামান্য ঘি এবং পেস্তা এবং কাঠবাদাম কুচি ছড়িয়ে দিয়ে বাস ডেজার্টটা তৈরি হলো। এটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে, আবার নর্মাল খেতেও খুব ভালো লাগে। প্লিজ রেসিপিটি যদি ভালো লাগে, আপনারা যদি এটা আমার থেকে কিনতে চান তাহলে অবশ্যই আমার পেজের ইনবক্সে মেসেজ করবেন। আর যদি আপনারা বাড়িতে তৈরি করে খেতে চান তাহলে অবশ্যই রেসিপিটি পুরো ফলো করবেন এবং সম্পূর্ণ রেসিপিটি দেখে আপনারা বানালে খুবই ভালো হবে। তো ভিউয়ার্স, আজকে আর আমি আপনাদের সময় নিব না। আপনারা যারা যারা আমার রেসিপিটি ফুল দেখেছেন তাদের সবাইকে ধন্যবাদ এবং বাড়িতে একবার ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন নিত্য নতুন আপনাদের সাথে আরও ভালো ভালো রেসিপি নিয়ে হাজির হতে পারি। তাহলে আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ।